ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে যেখানে সরকারের বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডারদের মাধ্যমে সরকারের পক্ষ থেকেই মানুষের মাঝে এরকম একটি ধারণা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে যে মানুষই চায় নাকি বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস 5 বছর ক্ষমতায় থাক, সেখানে হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে কেন নির্বাচন আগে আগে করার একটি কথা তার মুখ থেকে বের করতে হলো? তিনি কি কারোর চাপে রয়েছেন? যদি চাপে থেকে থাকেন তাহলে কার চাপ? আর চাপে যদি থেকে থাকেনও তিনি কি তার বর্তমান যে স্থানটি, যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, সেখানে তিনি স্থির থাকবেন? বিষয়টি হচ্ছে যে আমরা তো জানি কিংস পার্টি হিসেবে যেটিকে জানি জাতীয় নাগরিক পার্টির কোনো কোনো নেতা এমন দাবি করে বসলেন যে তারা দেখতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য ক্ষমতায়, এবং সরকারের মধ্য থেকে উপদেষ্টাদের কেউ কেউ স্পষ্ট করে বলতে গেলে স্বরাষ্ট্র উপদেষ্টা মানুষের দোহাই দিয়ে দুদিন আগে বললেন যে মানুষ চায় বর্তমান সরকার 5 বছর ক্ষমতা থাকুক। এমন একটি অবস্থার মধ্যে শনিবার বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের দুই সদস্য তার সঙ্গে বৈঠক করেছেন। একজন হচ্ছেন সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, আর একজন হচ্ছেন অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। তারা দুইজন শনিবার বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারি বাসভবন যমুনা, সেখানে বৈঠক করেছেন। সেই বৈঠকে কি কি কথা হয়েছে সেগুলো আবার গণমাধ্যমকে একভাবে জানিয়েছেন, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, এবং এই কথাগুলো আবার আমাদের প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানেও তুলে ধরা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই দুই সদস্য প্রধান উপদেষ্টাকে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ পর্যন্ত সংস্কারের বিষয়ে কথা হয়েছে সেগুলো তুলে ধরেছেন। এ পর্যন্ত 8টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হয়েছে, আগামী বৃহস্পতিবার বিএনপির সঙ্গে বৈঠক রয়েছে, সেটিও তারা তুলে ধরেছেন। তখন সেখানে বলা হয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে যেন সংস্কারের কার্যক্রম এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া হয়। সেখানে আরও একটি কথা বলা হয়েছে যেটি বেশ ইন্টারেস্টিং, তা হচ্ছে সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এটি প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে উল্লেখ করা হয়েছে। প্রথম কথা হচ্ছে যে সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই করতেই পারে যে জনগণ কতটুকু সংস্কার চায়, জনগণ আদৌ সংস্কার চান কিনা, কিন্তু জনসচেতনতা কেন সৃষ্টি করতে হবে একটু খটকা লাগছে। আলাপ আলোচনা করলে তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে হচ্ছে, তাই না? আর জনগণের মতামত নেওয়া যেতে পারে, কিন্তু জনসচেতনতা সরকারের পক্ষ থেকে কেন সৃষ্টি করা হবে? সরকার কি একটি পক্ষ?
ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তিনি বেশ কিছুদিন ধরে বলে আসছেন যে সংস্কার যদি বেশি হয় তাহলে জুনের মধ্যে নির্বাচন, সংস্কার যদি কম হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এর আগে তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, আবার কখনো কখনো বলেছেন মার্চের দিকে নির্বাচন হতে পারে। এক এক সময় এক এক কথা। কিন্তু তিনি শনিবার ডিসেম্বরে কথা বললেন। এখন এই ডিসেম্বরে কথা বলাটা কি আসলে, যেটি বলছিলাম, চাপে পড়ে তিনি সত্যি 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 ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চান, নাকি তিনি গুগলি খেলছেন, একটা ধন্দের মধ্যে রাখতে চাচ্ছেন রাজনৈতিক দলগুলোকে এবং মানুষকে, রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে চাইছেন এই কথা বলে? আমরা আসলে নিশ্চিত নই। তবে যদি সত্যি সত্যি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করে থাকে সরকার, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যদি এটি ধারণা দেওয়া হয়ে থাকে সংস্কার কমিশনের সদস্যদেরকে, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। অবাক হওয়ার থাকবে না এই জন্য যে ভারত সহ আন্তর্জাতিক বিভিন্ন রাষ্ট্রের নির্বাচনের জন্য চাপ বাড়ছে। বিশেষ করে ভারতের যে ভূমিকা আমাদের সামনে আস্তে আস্তে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তারা ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল, তার আগে শেখ হাসিনা ইস্যুতে তারা তো নানান ধরনের কথাবার্তা বলে আসছেন এবং বর্তমান সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নয়, নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক, এ কথা সে দেশের সেনাপ্রধান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মোদী সরকারের পক্ষ থেকে নানানভাবে স্পষ্ট করা হয়েছে। এমনকি গত বুধবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও স্পষ্ট করে বলে দিয়েছেন, যখন তার কাছে জানতে চাওয়া হলো ভারত এবং বাংলাদেশের দুই সরকার প্রধানের মধ্যে বৈঠকে কি মেসেজ, সেইখানে তিনি বলেছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক হচ্ছে বাংলাদেশের জনগণের, সরকারের কথা তিনিও সেখানে উল্লেখ করেননি, অর্থাৎ বর্তমান সরকারকে স্বীকৃতি দিতে চাইছে না, এটি স্পষ্ট। এখন ভারত বললেই কি সবকিছু হবে? না, ভারত বললেই সবকিছু হবে না। তবে ভারতের পক্ষ থেকে যে চাপগুলো আমাদের সামনে আসছে, ট্রান্সশিপমেন্ট বাতিল করা হলো, যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দাবি করা হয়েছিল যে এটি সে দেশের ব্যবসায়ীদের কারণে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিচ্ছে না, কিন্তু পরবর্তীতে ভারতের বিভিন্ন পর্যায়ের কূটনৈতিক সূত্রগুলো থেকে যে খবরাখবরগুলো আমরা পাচ্ছি যে এটি আসলে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে চীন সফরের সময় শি জিনপিংয়ের সামনে আমাদের প্রধান উপদেষ্টা যে মন্তব্য করেছেন সেটার জের হচ্ছে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়া। এখন এর বাইরে আরও কিছু নিশ্চয় আছে আমরা ধারণা করতে পারি, তার কারণ তারা তো শেখ হাসিনা ইস্যুতে এখনো পর্যন্ত অনড় রয়েছে, তারা বর্তমান সরকারের উপরে কোনোভাবেই আস্থা রাখতে পারছে না। এবং এস জয়শঙ্কর সেখানে তো আরও একটি কথা বলেছিলেন যে বাংলাদেশে মৌলবাদের যে উত্থান, সেই মৌলবাদী শক্তি তাদের জন্য উদ্বেগের। এবং আমি বরাবরই বলে আসছি যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে ৫,০০০ কিলোমিটারের বেশি সীমান্ত, প্রায় ৫,০০০ কিলোমিটার, সেটিকে তারা টেনশনের মধ্যে রেখে কোনো ধরনের রাজনৈতিক সম্পর্ক বাংলাদেশে কারোর সাথে করবে না। তাদের আস্থার জায়গা হচ্ছে আওয়ামী লীগ। এটি চরম বাস্তবতা। কারণ এই কথার পরিপ্রেক্ষিতে যে যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, বাস্তবতা হচ্ছে এটি। এবং এই যে চাপ, আবার আমরা শুনলাম যে ভারত থেকে যে প্রায় 1500 মেগাওয়াট বা 1600 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয় গৌতম আদানির বিদ্যুৎ, সেই বিদ্যুতের একটি কেন্দ্র বসে গেছে দুদিন আগে, সেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে গেছে। আবার শনিবারে এসে দ্বিতীয় ইউনিট যেটি, সেটিও নাকি বসে গেছে। এখন বসে গেছে এরকম শোনা যাচ্ছিল কারিগরি ত্রুটির কারণে, সেজন্য বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ। যদিও আবার শোনা গেছে যে একটি ইউনিট সচল হয়েছে, হতে পারে এটি। আবার গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছিল যে এটিও ভারতের একটি চাপ, ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, বিদ্যুৎ বন্ধ করবে। এখন চুক্তির মধ্যে থেকে তারা বন্ধ করতে পারে কিনা সেগুলো বিতর্কের বিষয় বা আলোচনা সাপেক্ষে অনেক কিছুই মন্তব্য করা যেতে পারে, কিন্তু এই ধরনের গুঞ্জন চলছিল। আমরা জানি না যে এর সত্যতা কতখানি, তবে ভারত চাপে রাখবে। এবং শুধু ভারত নয়, আমি যদি বলছিলাম ভারত চাইলেই কি সেটি হবে না, আবারও বলছি না, কিন্তু ভারত তো তার বন্ধুদের নিয়ে এগোতে চাইছে, যুক্তরাষ্ট্রকে নিয়ে এগোতে চাইছে। এবং যে বিনিয়োগের কথা বলা হচ্ছে, বিশেষ করে চীনের পক্ষ থেকে 2.1 বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পাওয়া গেছে বাংলাদেশে বিনিয়োগের জন্য। এটুকু আমরা বলতে পারি, খুব সাদামাটা বুদ্ধিতেই বলা যেতে পারে, কোনো নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগ আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এবং অন্যান্য রাষ্ট্র থেকেও একটা দাবি উঠছে দ্রুত নির্বাচন দেওয়ার। সেই জায়গা থেকে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যিই তার মনের কথাটি বলে থাকেন, চাপে পড়ে অথবা যে কোনোভাবেই, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে। তবে এখানেই হয়তো শেষ মন্তব্যটি করা ঠিক হবে না, আমাদের দেখা রয়েছে আরও অনেক কিছু।